AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
লোকসভার নির্বাচনের আগে আগ্নেয়াস্ত্র উদ্ধার পান্ডুয়া থানার এলাকায় ও দাদপুর থানার এলাকাতে। গ্রেফতার ছয়জন দুষ্কৃতী। ডাকাতের উদ্দেশ্যে জড়ো হওয়া তিন দুষ্কৃতীকে গ্রেফতার করল পান্ডুয়া থানার পুলিশ। তাদের কাছে উদ্ধার হয় একটি দেশি বন্দুক, দুই রাউন্ড গুলি, একটি ভোজালি। পুলিশ সূত্রে খবর, বুধবার গভীর রাতে পান্ডুয়ার খনান পূর্বপাড়া এলাকা থেকে শেখ চাঁদু, শেখ মিলন ও শেখ মনিরুল তিনজনকে গ্রেফতার করে পুলিশ। তাদের কাছে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। তিনজনেরই বাড়ি পান্ডুয়ার এলাকায়। গতকাল রাত্রে পুলিশের টহলরত ভ্যান তিন দুষ্কৃতীকে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে দেখে। এরপরে পুলিশের সন্দেহ হওয়ায় তিনজনকে জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। তিনজনের বিরুদ্ধে এর আগেও দুষ্কৃতিমূলক কাজের অভিযোগ রয়েছে। আজ ধৃতদের চুঁচুড়া আদালতে পেশ করে পুলিশ। অপরদিকে গতকাল রাতে হুগলির জেলার গ্রামীণ পুলিশের দাদপুর থানার পুলিশ গতকাল রাতে তিনজনকে গ্রেফতার করেছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দাদপুর থানার অন্তর্গত বালিকুখারির একটি পেট্রোল পাম্পের কাছে ডাকাতির উদ্দেশ্যে তিনজন যুবক এখানে উপস্থিত হয়েছিল। এই তিনজনের কাছ থেকে ভোজালি, শালার, তালা কাটার যন্ত্র সহ বেশ কিছু অস্ত্র উদ্ধার করেন দাদপুর থানার পুলিশ। তিনজনের বাড়ি পুলিশ সূত্রে জানান পান্ডুয়া ও মগরা থানার এলাকাতে। এদের নাম ইসরাফিল মণ্ডল, রনি রায় ও রঘুনাথ দাস। আজ বৃহস্পতিবার এই তিনজন অভিযুক্তকে চুঁচুড়া আদালতে হাজির করানো হল।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।